আমাদের দেশ 142 কোটি মানুষের দেশ। তাহলে ছোটখাটো পিঁপড়ের ডিম দেখে নরেন্দ্র মোদীর তাহলে কিসের ভয়? ত্রিপুরাতে আমাদের রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, মাত্র তিনজন বিএসএফ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। নমস্কার। আমাদের দেশ 142 কোটি মানুষের দেশ। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের মোট 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত রাজ্যের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে ছোটখাটো পিঁপড়ের ডিম দেখে নরেন্দ্র মোদীর তো কোনো ভয় পাওয়ার কথা নয়, এবং সেই সকল রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকেও তো কোনো ভয় থাকার কথা নয়। তাহলে কিসের ভয়? ভারত যেহেতু শক্তিশালী, তাহলে কেন কূটনৈতিক প্রক্রিয়ার বাইরে যাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কি কারণে বাংলাদেশের বাড়বাড়ন্তর উচিত শিক্ষা দেওয়া হচ্ছে না? ভারতের জন্য জাতীয় নিরাপত্তা এবং প্রতিবেশী দেশের শান্তি রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সরকার এবং সেনাবাহিনী কখনোই নিজেদের সীমা অতিক্রম করতে চাইবে না। তবে আমাদের দেশ সুরক্ষিত রাখতে আমরা কি পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত? দুদিন আগে আমরা দেখেছি মালদা জেলার সুখদেবপুর গ্রাম লাগোয়া যে বর্ডার, সেই বর্ডারের উত্তপ্ত পরিবেশ, যার মূলে বাংলাদেশের ভূমিকা ছিল খুব জঘন্য ও নিন্দনীয়। আমি তার প্রমাণ সহ ভিডিও আপনাদের দেখিয়েছি। কিন্তু এরপরেও বাংলাদেশের উগ্রবাদী জঙ্গিগুলো যেন কিছুতেই থামতে চাচ্ছে না, তারা থামতে রাজি নয়। তারা ভারতের সাথে যুদ্ধই করতে চায়। এই জঙ্গিগুলো সম্প্রতি আবার ত্রিপুরাতে আমাদের বিএসএফদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তাদের রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। বিশাল বাংলাদেশি জনগণের সামনে মাত্র তিনজন বিএসএফ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, আর সেই সুযোগেরই অসৎ ব্যবহার করতে চেয়েছিল বাংলাদেশের উগ্রবাদী মুসলমানরা। আমার প্রশ্ন এবং আশঙ্কা, ভারতের বিএসএফ যদি গুলি করে দিত তাহলে কি অবস্থা হতো বাংলাদেশের, আপনি ভাবতে পারছেন? কিন্তু বিএসএফ তা করেননি। কেন করেনি, কিসের জন্য করেনি তা প্রশ্ন সাপেক্ষ। কেন গুলি করেননি, কিসের জন্য গুলি করেনি তা প্রশ্ন সাপেক্ষ। কিন্তু এটা স্পষ্ট, বাংলাদেশের মৌলবাদীরা সুযোগ খুঁজছে।
কারণটা খুব সহজ, এই জঙ্গি মৌলবাদীরা ভারতের বর্ডারগুলো এবং ভারতের অভ্যন্তরের পরিবেশ খুব খারাপ করতে চায়, আর তারা এই সুবিধাটাই ভোগ করতে চায়। এই মৌলবাদীরা ভারতের সাথে যুদ্ধ করার স্পর্ধা দেখাতে চায়। এখানেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রশ্ন উঠছে, ছোট্ট একটি পিঁপড়ের ডিমের মতো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে ভারত সরকার নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে কেন? কিসের ভয়? ভারতের এত শক্তিশালী সামরিক বাহিনী থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদীর কিসের ভয়? যেখানে জনসংখ্যা থেকে শুরু করে সামরিক বাহিনী পর্যন্ত নরেন্দ্র মোদীর হাত খুবই শক্তিশালী হাত, তারপরেও কিসের ভয়? আমার এখানেই নরেন্দ্র মোদীর শক্তি সম্পর্কে যথেষ্ট সন্দেহ রয়েছে। বর্তমান 2025 সাল ভারত জনসংখ্যার দিক থেকে চীনকে পেছনে ফেলে বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ হিসেবে উঠে এসেছে। ভারতের আনুমানিক জনসংখ্যা বর্তমান এখন 1.42 বিলিয়ন, অর্থাৎ 142 কোটিরও বেশি। আমার কথা বিশ্বাস না হলে আপনি এখনই গুগল সার্চ করে দেখে নিতে পারেন, অথবা চ্যাট জিপিটির কাছ থেকে আপনি জেনে নিতে পারেন। যাই হোক, বর্তমান বিশ্বে মোট 195টি দেশ রয়েছে, আর ভারত এর মধ্যে চতুর্থতম শক্তিশালী দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার 2024 সালের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থতম শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে স্থান পেয়েছে। ভারতের সামরিক বাহিনীতে বর্তমান মোট 51,37,550 জন সদস্য রয়েছেন, যার মধ্যে সক্রিয় সেনা সদস্য প্রায় 14,44,000 জন, রিজার্ভ বাহিনী প্রায় 11,55,000 জন, আধা সামরিক বাহিনী প্রায় 12,93,300 জন। তো আমার প্রশ্ন, ভারত সরকার তথা নরেন্দ্র মোদী এই গ্লোবাল ফায়ার পাওয়ার কর্তৃপক্ষের হাতে পায়ে ধরে এই র্যাঙ্কিং অর্জন করেনি তো? এদিকে বাকি 1 থেকে 3 নম্বর শক্তিশালী দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। নরেন্দ্র মোদী এই তিন দেশের কাছেও হাতে পায়ে ধরে চতুর্থতম র্যাঙ্কিং অর্জন করেছে কিনা তার সন্দেহ রয়েছে প্রচুর।
ভারত কি তাহলে নামেই শুধু চতুর্থতম শক্তিশালী দেশ? কেন এই উচ্চিংড়ের দেশকে উড়িয়ে দেওয়া হচ্ছে না? তাদের প্রাপ্য উচিত জবাব দেওয়া হচ্ছে না? ভারত সরাসরি অ্যাটাকে কেন যাচ্ছে না? তাহলে কি মানুষ এটাই বলবে কংগ্রেস তথা ইন্দিরা গান্ধী ভারতের জন্য উপযুক্ত সরকার ছিল? ইন্দিরা গান্ধীর যথেষ্ট সাহস ছিল, যা আর কখনো ভারতবর্ষে ফিরে আসবে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার এই ভিডিও এখন যারা দেখছেন এবং ভারতের আহামরি জনতার কাছে আমার প্রশ্ন, আর এই প্রশ্নগুলোর উত্তর কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার কাছে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেবার চেষ্টা অবশ্যই করব। প্রশ্ন 1, কেন ভারত সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে না? প্রশ্ন 2, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যুদ্ধ করার জন্য কতটা প্রস্তুত আছে? প্রশ্ন 3, সামরিক শক্তি থাকা সত্ত্বেও, ভারতের শক্তিশালী সামরিক শক্তি থাকা সত্ত্বেও কূটনৈতিক সমাধানের গুরুত্ব কেন দুর্বল ভারতের? এই ভিডিওটি শেয়ার করুন যাতে দেশের শক্তি এবং গুরুত্ব সম্পর্কে সবাই সচেতন হয়। সকলের মনোবল বাড়াতে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওর সত্যতা যাচাই করতে global fire power ranking link description বক্সে দেওয়া রইল, সার্চ করে সত্যতা যাচাই করে নেবেন। আর সব শেষে আমার স্পষ্ট কথা, যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যুদ্ধের ড্রামাডল বেজে উঠেছে, আর ঘুমিয়ে থাকলে চলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। নমস্কার।